State school championship under 19 boys এবং গার্লসের খেলা চলছে। একদিকে জলপাইগুড়ি, অপরদিকে দক্ষিণ 24 পরগনা। আন্ডার 19 বয়েজের দক্ষিণ 24 পরগনা জলপাইগুড়ি। দেখা যাক খেলার ফলাফল কী হয়, শুরু হয়নি, প্রস্তুতি নিচ্ছে। তো আমার সঙ্গে সিনিয়র অফিসার আছে, দাদা আছে, যাই উনি পরিচালনা করবে, কতটা কী ইয়ে করতে পারে ওনার কাছ থেকে একটু শুনবো, উনি কীভাবে খেলাটা পরিচালনা করবে। স্যার, প্লিজ বলুন যে দক্ষিণ 24 পরগনা জলপাইগুড়ির মধ্যে খেলা চলছে, সেটা সম্পর্কে দু এক কথা বলুন।
দু এক কথা কী বলবো, ভালো খেললে সে, যে ভালো খেলবে সেই জিতবে। আশা করছি সাউথ 24 পরগনা জিতবে। আর ওরাও হয়তো জলপাইগুড়ি ভালো টিম, তো আশা করি, জানি, ওদের খেলা দেখেছি।
জলপাইগুড়িও ভালো টিম।
আর কি বলবো, ডিঙ্গালের অনুপ্রেরণা এইসব তো চলছে, খুব ভালো লাগছে।
যাই হোক, যে টিম ভালো খেলবে তারা অবশ্যই জিতবে। তো জলপাইগুড়িও ভালো টিম, দক্ষিণ 24 পরগনা ভালো। তো যাই হোক, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে, প্রত্যেকটা জেলা থেকে টিম এসেছে, অনেক দূর দূরান্ত থেকে এসেছে খেলতে। তো ওদের কাছ থেকে আমরা আশা করব ওদের যে পারফরমেন্স, ভালো খেলাটা, ব্যাসটা।